দরজা বন্ধ। Hello dear students and aspirant, সবাইকে welcome. প্রথমে সবাই একটু বলো অডিও ভিডিও ক্লিয়ার কিনা, জাস্ট ফার্স্ট কমেন্ট দাও। আশা করি ক্লিয়ার সবার। চলো শুরু করি। আজকে খুব ইম্পর্টেন্ট একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেই অ্যানাউন্সমেন্টটা অনেক দিন ধরে অনেক স্টুডেন্ট চাইছিল যে স্যার এরকম একটা জিনিস আনলে আমাদের খুব উপকার হয়, কারণ আমরা অনেক দিন ধরে পড়েছি বা আমাদের ফাউন্ডেশন ক্লিয়ার, বাট আমাদের প্র্যাকটিসের কোনো জায়গা নেই যেখানে একটা সিস্টেমেটিক ওয়েতে প্র্যাকটিস হয়। সেটা যদি আপনারা আনতে পারেন তাহলে খুব সুবিধা হয়। এরকম থাউজেন্ড স্টুডেন্টসদের রিকোয়েস্ট শোনার পরে আজকে এই ডিসিশনটা নেওয়া হয়েছে, মানে এই ডিসিশনটা এক সপ্তাহ ধরেই চলছে আমাদের কোর মেম্বার্সদের মাধ্যমে। তো আজকে এটাকে আমরা মানে ইমপ্লিমেন্ট করছি, সেটা নিয়ে বলছি, একটু সবাই মন দিয়ে শোনো। আমরা যারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি, সেটা SSC হোক, রেল হোক, BANK হোক, পিএসসি হোক, WBPSC হোক, WBCS হোক, WBP হোক, এনি আদার এক্সাম হোক লাইক সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের, সেখানে আমাদের প্র্যাকটিসটা খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীর সবাই এখন মক টেস্ট এক দুটো প্ল্যাটফর্ম থেকেই দেয়, কিন্তু এছাড়াও যে ভালো ভালো মক টেস্ট হতে পারে সেটা সম্বন্ধে অনেকেরই আইডিয়া নেই, বা সেখানে হয়তো আমরাও পৌঁছাতে পারছি না। তো তার জন্যই আজকে এই জায়গাটা বা এই জিনিসটা বানানো, ঠিক আছে? তো প্রথম কথা, আমরা সবাই জানি যে আমাদের এখানে 4-5টা সাবজেক্ট আছে, যেমন ম্যাথস আছে, GI আছে, English আছে, GK আছে, Science আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, কম্পিউটার অ্যাওয়ারনেস আছে। এই সাবজেক্টগুলোই আমরা ফাউন্ডেশনে পড়ে থাকি। তো আমাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাতে আমাদের ব্যাচ যেটা আসছে সেটা হচ্ছে স্বপ্নের উড়ান। স্বপ্নের উড়ান ইউটিউবের একটা ফ্রি ব্যাচ, পুরোপুরি ফ্রি ব্যাচ, কোনো রকম পেইড ব্যাচ এটা নয়, পুরোপুরি ফ্রি ব্যাচ। ফ্রি ব্যাচে আমরা যে স্বপ্নের উড়ান ব্যাচটা আনছি সেটা কিসের জন্য এবং তোমাদের স্বপ্নকে একটা পথ দেখাবার জন্য বা তোমাদের স্বপ্নকে একটা সাকসেসফুল জায়গায় নিয়ে যাওয়ার জন্য কিন্তু আজকের এই ব্যাচ। তো এই ব্যাচে ইউটিউবে ক্লাস হবে এবং পুরো ফ্রি অফ কস্টে ক্লাস হবে। ব্যাচের ফিচার্স কি থাকবে? ব্যাচের ফিচার্স থাকবে প্রথম কথা, সমস্ত জিনিসের, সেটা math, English, GK, GI, computer awareness থেকে সমস্ত সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের একদম সলিড বা যে কোয়েশ্চেন্সগুলো বারবার এসছে, মানে রিপিটেড এমসিকিউস বা আপকামিং পরীক্ষা আসতে পারে সেরকম এমসিকিউ এই ব্যাচটায় করানো হবে। তার সাথে সাথে সেই চ্যাপ্টার ওয়াইজ থাকবে সাজেস্টিভ কোয়েশ্চেন্স। সাজেস্টিভ কোয়েশ্চেন্স বলতে যখন একটা চ্যাপ্টারের এমসিকিউ আমার হয়ে যাচ্ছে, তখন সেই চ্যাপ্টার থেকে আরও কি কি সাজেস্টিভ কোয়েশ্চেন আসতে পারে বা দু তিনটে চ্যাপ্টারকে মিলিয়ে কি ধরনের কোয়েশ্চেন আসতে পারে সেটা আমরা করব সাজেস্টিভ কোয়েশ্চেন এইখানে। এবং previous year questions. Previous year questions বলতে এখানে প্রথম কথা চ্যাপ্টার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স, মানে একটু যদি সিম্পলি এটাকে বলা যায় কি, ধরো একটা হিস্ট্রির চ্যাপ্টার আছে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন। এই ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের 40টা কোয়েশ্চেন আনা হলো। এই 40টা কোয়েশ্চেনের মধ্যে দেখা গেল যে সাজেস্টিভ কোয়েশ্চেন বা যে কোয়েশ্চেন্সগুলো হতে পারে, মানে এমসিকিউ, তার মধ্যে রাখা হলো 20টা এবং প্রিভিয়াস ইয়ারে রাখা হলো 20টা, তাহলে টোটাল 40টা কোয়েশ্চেন্স এখানে সলভ করানো হবে। ক্লিয়ার হলো? এছাড়াও আমরা প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার ধরে ধরে specially SSC, staff selection, railway, WBPSC, WBCS, specially এই পরীক্ষাগুলোকে, যে পরীক্ষাগুলো প্রিভিয়াস ইয়ারে 25টা নাম্বার করে সেট হয়, সেই 25 নাম্বারের সেট মিক্সেড ডিসকাশন হবে, অ্যাজ ওয়েল অ্যাজ সেই পরীক্ষাতেও যে সেটগুলো হয়েছে, মানে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, হিস্ট্রির one shot previous year question, হিস্ট্রির part 1 previous year question, geography part 1 previous year question, এই মডেলটাকেও আমরা আনতে চাইছি। মানে এখানে টোটালি আমরা MCQ, suggestive question, previous year question, all exam previous year কোয়েশ্চেনকে আমরা ওয়ান শটে আনবো। মানে এটা হচ্ছে আমাদের প্রকল্প, এটা হচ্ছে আমাদের প্রজেক্ট। এই প্রজেক্টটা হচ্ছে স্বপ্নের উড়ান, এটার প্রজেক্ট। এখানে কোনো রকম ফাউন্ডেশন হবে না, বাট অপশন ওয়াইজ আমাদের টিচাররা অ্যানালিসিস করবেন কি ধরো একটা সিনোনিম আছে, একটা ওয়ার্ড আছে, আমি আমার English দিয়ে বোঝাই, একটা ওয়ার্ড আছে সিনোনিম, সিনোনিমে ধরা যাক ওয়ার্ডটা আছে স্পিউরিয়াস, তার আনসার হচ্ছে ফেক, সিনোনিম হচ্ছে ফেক। এবার বাকি যে তিনটে অপশন আছে, ধরা যাক প্রথম অপশন থাকলো স্টার্লিং, এই স্টার্লিং এর ব্যাপারে আলোচনা করব, তারপরে অপশন থাকলো ওমনিপোটেন্ট, ওমনিপোটেন্ট সম্বন্ধে আলোচনা করব, এবং তারপরের অপশনস থাকলো ধরা যাক বললাম ক্যালিবার, এই ক্যালিবার সম্বন্ধে আলোচনা করব। তাহলে এই তিনটে শব্দ নিয়ে আমি এর সিনোনিম অ্যান্টোনিম আলোচনা করব, মানে পুরো ফুল ডিটেলিং এর উপর কাজ হবে। কারণ আমাদের সামনে এই প্রজেক্টটা আনার এটাই উদ্দেশ্য কি আমাদের সামনে যে সমস্ত পরীক্ষাগুলো আছে তার মধ্যে খুবই ইম্পর্টেন্ট পার্টে যে পরীক্ষাগুলো পড়ে তার মধ্যে অলরেডি স্টাফ সিলেকশনের কমিশনে তোমরা সবাই ফর্ম ফিল আপ করতে শুরু করে দিয়েছো, CGL, CHSL, MTS, CPO, steno, GD এবং ফেজ 13ও 25-26-এর। মানে আমরা এই এই এক্সামকে টার্গেট করে এই ব্যাচটাকে আনতে চলেছি ইউটিউবে, ঠিক আছে। রেলের এনটিপিসি গ্রুপ ডি এবং 2024-25 রেলের এনটিপিসিও ভরেছো, গ্রুপ ডিও পরীক্ষা হবে, একটু ডিলে হচ্ছে, পরীক্ষা হবে। আচ্ছা, WBSSC group C group D already notification আর ধরে যাক এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে বের করে ফেলবে। WBPSC clerkship এবং মিসলেনিয়াস মেন্স আছে এবং পরবর্তীকালে এদের ইন্ডিকেটিভ ভ্যাকেন্সিগুলো ওবিসি কেস মিটলে যদি আসা হয় তাহলে এই পরীক্ষাগুলো তোমাদের কভার হবে। এবং WBCS 2024 and 25 যদি WBCS বার করে তাহলে এটা আন হবে, এবং WBP KP constable এবং এসআইও এইটাতে কভার হবে। তোমরা জানো GK পড়লে সেটা আলাদা তো কিছু নেই, মানে আমি যদি আজকে হিস্ট্রি পড়ি তো সেই হিস্ট্রিটা সমস্ত জায়গায় কাজে লাগবে। আমি যদি আজকে ক্লার্কশিপ পড়ি, ক্লার্কশিপের পরীক্ষার জন্য যদি আমি একটা জিওগ্রাফি পড়ি সেটা সমস্ত জায়গায় কাজে লাগবে। তো আমাদের মেনলি স্ট্যান্ডার্ডটা থাকবে SSC এবং রেলকে ফলো আপ করে, অলরেডি এই দুটোকে ফলো আপ করলে তোমাদের এই পরীক্ষাগুলো হয়ে যাবে। WBCS ওরিয়েন্টেডও এখানে কিন্তু কোয়েশ্চেন্স করানো হবে, ঠিক।
এবার চলে আসি যে স্যার কী কী সাবজেক্ট আপনি এখানে করাবেন। দেখো কি কি সাবজেক্ট, ইংলিশের অবজেক্টিভও করাবো, ডেসক্রিপটিভও করাবো, যেহেতু প্র্যাকটিস সেট, প্রেসি রাইটিংও করাবো, ট্রান্সলেশন করাবো, বা তুমি ধরে রাখো রিপোর্ট রাইটিং করাবো। প্র্যাকটিসের অবজেক্টিভের মধ্যে জানোই এরার কারেকশন চ্যাপ্টার ওয়াইজ হবে, synonym antonym chapter wise practice হবে, idioms one word chapter wise practice হবে, এটা করাবো। আচ্ছা, বাংলাতে শুধুমাত্র ডেসক্রিপটিভ আছে, বাংলা এখানে অবজেক্টিভ সেকশনে মিসলেনিয়াস যেটা আছে 30 নম্বরের জন্য সেটা করাবো, বাকি ডেসক্রিপটিভ করাবো। পলিটি করাবো, ইকোনমিক্স করাবো, স্ট্যাটিক GK করাবো, ম্যাথস করাবো, জিওগ্রাফি করাবো, ফিজিক্স করাবো, কেমিস্ট্রি করাবো, কারেন্ট অ্যাফেয়ার্স করাবো, হিস্ট্রি করাবো, বায়োলজি করাবো। এবং তার সাথে সাথে তোমার কম্পিউটার অ্যাওয়ারনেস থেকেও যে প্রশ্নগুলো আসে সেগুলিও কিন্তু আমরা সলভ এখানে করাবো। এবং আমি একটা কথা বলে দিচ্ছি, এই যে প্রত্যেকটা যে সাবজেক্ট এখানে আনা হয়েছে সেখানে কিন্তু প্রত্যেকে ইন্ডিভিজুয়াল টিচার থাকবে। মানে আমি English ছাড়া কিছু বলবো না, বেঙ্গলি ম্যাডাম বেঙ্গলি ছাড়া কিছু করবেন না, পলিটি স্যার বা ম্যাম পলিটি ছাড়া কিছু করবেন না, ইকোনমিক্স স্যার বা ম্যাম ইকোনমিক্স ছাড়া কিছু বলবেন না, স্ট্যাটিক GK স্ট্যাটিক জিকেই শুধু পড়াবেন, ম্যাথস ম্যাথসই শুধু পড়াবেন, সে কিন্তু GI ধারে কাছে যাবে না, জিওগ্রাফি জিওগ্রাফি কিন্তু পড়াবেন, ফিজিক্স ফিজিক্স কিন্তু করাবেন, কেমিস্ট্রি কেমিস্ট্রি করাবেন, কারেন্ট অ্যাফেয়ার্স কারেন্ট অ্যাফেয়ার্স করাবেন, হিস্ট্রি হিস্ট্রি করাবেন, বায়োলজি বায়োলজি করাবেন, এবং রিজনিং বা GI যিনি আছেন তার যে সাবজেক্টটা উনি পড়াবেন সেটাই কিন্তু করাবেন। মানে টোটাল আমাদের এখানে 13 থেকে 14 জনের টিম মেম্বাররা তোমাদের করাবেন। এবং এমনও আছে যে কিছু কিছু সাবজেক্টে আমরা দুজন করে টিচার রাখবো, কারণ সেই সাবজেক্টগুলোর ভ্যালু অনেক বেশি, লাইক ম্যাথস। এই ম্যাথসে আমরা দুজন টিচার নিয়ে করাবো এই কারণেই কি ম্যাথসের যেহেতু অনেক ভাস্ট সিলেবাস এবং এটা আমরা খুব কম দিনের মধ্যে এই জিনিসটাকে আমরা শেষ করতে চাইছি, তাই আমরা ম্যাথসটাকে একটু দুজন টিচার নিয়ে করাবো। যেমন Science, Science এ আমাদের চারজন ফ্যাকাল্টি থাকবে, ফিজিক্স কেমিস্ট্রি বায়ো মিলে চারজন ফ্যাকাল্টি নিয়ে Science টা করাবে। যেমন সিএতে 1 থেকে দুজন ফ্যাকাল্টি থাকবে যে সিএ পার্টটায় করাবে, কারণ এগুলি ভাস্ট পার্ট, যে ভাস্ট মানে হিস্ট্রি একজন করাবেন, এখন জিওগ্রাফি একজন করাবেন, পলিটি একজন করাবেন, ইকোনমিক্স একজন করাবেন। কিন্তু কিছু কিছু জায়গায় আমরা বেশি এডুকেটার রাখছি এই কারণেই যাতে করে তারা টানতে পারে। যেমন GI দুজন এডুকেটার করাবেন, একজন একটা পার্ট করাবে, একজন অন্য পার্ট করাবে, এইভাবে আমরা শেষ করতে চাইছি। ক্লিয়ার? হ্যাঁ, এইভাবে আমরা শেষ করতে চাইছি। ওকে, বোঝাতে পারলাম ব্যাপারটা আমরা কি করতে চাইছি। এবার নেক্সট চলে আসি যে আমাদের কোন কোন টিচাররা কোন কোন সাবজেক্টগুলো পড়াবেন। দেখো এখানে আমি তোমাদের English পড়াবো, তোমরা জানো যে আমি বরাবর English পড়াই। দেবাশিস স্যার তোমাদের স্ট্যাটিক GK পড়াবেন, রাজীব স্যার তোমাদের হিস্ট্রি পড়াবেন, মৌমিতা ম্যাম তোমাদের জিওগ্রাফি পড়াবেন এবং মৌসুমী ম্যাডাম ম্যাম তোমাদের পলিটি বা কনস্টিটিউশন পড়াবেন। আচ্ছা, সন্দীপন স্যার তোমাদের ফিজিক্স পড়াবেন, ইনজামুল স্যার তোমাদের কেমিস্ট্রি পড়াবেন, আচ্ছা মোনায়াম স্যার তোমাদের বায়োলজি পড়াবেন, আচ্ছা সায়ন্তনী দাস ম্যাম তোমাদের ইকোনমিক্স পড়াবেন, আচ্ছা Sourav sir physics chemistry expert, উনি বললাম Science এর একজন এক্সট্রা ফ্যাকাল্টি আমাদের লাগছে, উনি করাবেন। সুস্মিতা ম্যাম GI বা রিজনিং করাবেন, প্রশান্ত সরকার স্যার তোমাদের ম্যাথস অলরেডি করাচ্ছেন, করাবেন, এবং নতুন ম্যাথসের সৌমেন স্যার আমাদের সাথে ম্যাথসে জুড়ে গেছেন, সৌমেন স্যার করাবেন, এবং তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স করাবেন অয়ন স্যার, এবং কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে তোমাদের GI এর আমরা আরেকজন ফ্যাকাল্টির সাথে কথাবার্তা চলছে, কারেন্ট অ্যাফেয়ার্সের সাথেও চলছে। তো এই দুজন ফ্যাকাল্টি আমাদের নতুন অ্যাড হবে, নতুন অ্যাড হলে আমরা অ্যাড করে দেবো। মিনস আমি চাই না যে একটা সাবজেক্টের জন্য দুজন দুজন মানে বলতে পারো যে এরকম হয় না কি একজন টিচার চারটে সাবজেক্ট পড়াচ্ছেন, এরকম আমি বিশ্বাসী নই। তাই পুরোপুরি একটা 14 জনের টিম বানানো হয়েছে টিচার্সের। এই 14 জনের টিম মিলে আমরা তোমাদেরকে গাইড করব। কারণ আমি মনে করি যিনি ইতিহাস পড়ান তিনি ইতিহাসের সম্বন্ধে যতটা ডেডিকেটেড, তুমি ভূগোলের সম্বন্ধে ততটা ডেডিকেটেড নয়। বা একজন যিনি ভূগোল পড়েছেন বা পড়িয়ে এসছেন তিনি ভূগোল যতটা কমফোর্টেবল ততটা কিন্তু তিনি কনস্টিটিউশনে কমফোর্টেবল নয়। হয়তো তিনি কম্পিটিটিভ পরীক্ষা দেওয়ার সময় পড়েছেন, বাট সে যে ভালোবাসাটা একটা সাবজেক্টের উপর সেটা তৈরি করতে পারেননি বা হয় না সেটা ঠিক। যেমন ধরো আমার ইংলিশের পরে যদি কোনো সাবজেক্ট ভালো লাগে সেটা হচ্ছে হিস্ট্রি। তো এবার আমি ইংলিশটাকে এতটা ভালোবেসে পড়ি বা পড়াই ততটা কিন্তু আমি হিস্ট্রিকে ভালোবেসে পড়লেও আমি সেই লেভেলে লেকচার বানাতে পারবো না বা সেই লেভেলে নোটস বানাতে পারবো না। তার জন্য আমার মনে হয় যে ইন্ডিভিজুয়াল টিচারকে দায়িত্ব দিলে সেই জিনিসটা উনি খুব ভালো করে দায়িত্ব নিয়ে সম্পূর্ণ নিজের হাতে তোমাদের গাইড করবেন। কারণ এটা একটা জীবনের বিষয় ছাত্রছাত্রীদের, যেখানে চাকরি পাবে, যেখানে একটা মানে তাদের ইনকামের সোর্স তৈরি করা হচ্ছে। তো সুতরাং এইখানে কিন্তু আমরা কোনো রকম গাফিলতি চাই না, তার জন্য কিন্তু এই প্রসেসটা। ওকে, এবার চলে আসা যাক যে এইটা কোথায় হবে, এটা কোথায় হবে ক্লাসটা। এটা পুরোপুরি অনলাইনে হবে এবং অনলাইনে শুধুমাত্র এই ক্লাসগুলো ইউটিউবেই হবে, শুধুমাত্র ইউটিউবেই হবে। এবং ইউটিউবের কোন চ্যানেলে হবে? ইউটিউবের শুধুমাত্র আমার একমাত্র চ্যানেল সুশোভন রয় স্যার নামে যে চ্যানেলটা তোমরা এই মুহূর্তে দেখছো সেই চ্যানেলেই হবে, অন্য কোনো চ্যানেলে না, কোনো অ্যাপে না, কিচ্ছুতে না। ঠিক অনলি ইউটিউবে এটাকে লাইভ স্ট্রিম হবে এবং লাইভ স্ট্রিমের সাথে সাথে এটাকে রেকর্ডেড রাখা হবে। তবে এখানে একটা কন্ডিশন আছে, আমরা রেকর্ডেডটা মাত্র এক একটা ক্লাসের 15 দিন রাখবো, কারণ আমরা সিরিয়াস অ্যাসপিরেন্টস চাই। এখানে যদি 15 দিনের বেশি রাখি এই ক্লাসটার গুরুত্ব থাকবে না, বা এই ক্লাসটা আমরা যে নিচ্ছি তার পারপাস হচ্ছে স্টুডেন্টকে চাকরি পাওয়ানো। তাহলে ও ভাববে যে এটা স্যার 15 দিন 20 দিন 25 দিন রাখছে তো ঠিক আছে, তো আমরাও পাবো না। এক একটা সাবজেক্টের যেদিন ক্লাস হচ্ছে সেদিন থেকে 15 দিনের ডিউরেশনে সেই সাবজেক্টটা রেকর্ডিং থাকবে, তারপর আমরা সেই সাবজেক্টটা রেকর্ডিং 15 দিনের পরে তুলে নেব। আমরা তুলে নিয়ে সেটাকে আমরা অ্যাপে স্টোর করে রাখবো। পরবর্তীকালে যদি আমাকে কাউকে যদি কোনো প্র্যাকটিস ক্লাস দিতে হয় সেই অ্যাপ থেকে আমি তাকে প্র্যাকটিস ক্লাস দেবো। ক্লিয়ার হলো? তাহলে রেকর্ডেড সেকশন 15 দিন পর্যন্ত রাখা হবে, এর বাইরে একদিনও বেশি রাখা হবে না। মানে যদি 1 তারিখের ক্লাস হয় সেটা 16 তারিখ পর্যন্ত থাকবে, 17 তারিখ থেকে সেই ক্লাসটা আর দেখা যাবে না। কারণ 15 দিন একটা হিউজ গ্যাপ দেওয়া হয়েছে যাতে তোমরা তৈরি করে নিতে পারো। হতেই পারে তোমার একদিন হলো না, দুদিন হলো না, 5 দিন হলো না, 10 দিন হলো না, অ্যাটলিস্ট 15 দিনের মধ্যে দেখো সেই জিনিসটা থাকবে। ওকে, কবে কবে ক্লাস হবে? উইকলি 6 দিন ক্লাস হবে। কবে কবে? মানডে থেকে স্যাটারডে উইকলি ক্লাস হবে, মানডে থেকে স্যাটারডে। কটার থেকে টাইম? বিকেল 4টের থেকে বিকেল 5টা, প্রত্যেক দিন 4টে থেকে বিকেল 4টের থেকে বিকেল 5টা। এই সময়টা স্টুডেন্টসরা, আমি কেন এই সময়টা চুজ করেছি? এই সময়টা স্টুডেন্টরা হয় ঘুমিয়ে কাটায়, নয় কেউ ওয়েব সিরিজ দেখে কাটায়, নয় কেউ রিল্যাক্স করতে থাকে। এই সময়টা ঠিক পড়াশোনা অতটাভাবে মন বসে না, তো তার জন্য কিন্তু এই সময়টা সিলেক্ট করা হচ্ছে যাতে এই সময়টা তোমরা ক্লাস দেখে অ্যাটলিস্ট কাজে লাগাতে পারো সেই সময়টাকে। কারণ সন্ধ্যাবেলায় যদি নিই, সন্ধ্যাবেলাটা হচ্ছে পিক টাইম পড়াশোনা করার, বা যদি আমি সকালবেলা নিই সে সময়টাও মানুষ পড়াশোনা করে, 10টার দিয়ে নিলে সে সময় মানুষ কাজ বাজে যায়, রাত্রেবেলায় নিয়ে সে সময় কাজ থেকে ফেরে। তো এটা একটা এমন টাইমভাবে সিলেক্ট করা আছে যে সময় মানুষ একটু আফটারনুন মানে লাঞ্চ করার পরে একটু হয় রেস্ট নেয়, নয় যাকে পাতি কথা বলে ল্যাদ খায়, ঠিক আছে, যারা স্টুডেন্ট। আর যারা চাকরি করে তারা ওই সময়টায় কাজ করে, কাজ করে ওই সময়টা হয়তো বাড়ি ফিরতে পারে। তো যারা চাকরি করে তাদের জন্য রেকর্ডেড অপশন রাখা হয়েছে 15 দিন। সে 4টার থেকে 5টা হয়তো জব করে, সে রাত্রেবেলা এসে 10টার থেকে 11টা বা 11টা থেকে 12টা সে ক্লাসটাকে দেখে ফেললো। এইভাবে কিন্তু সিরিজটাকে বানানো হয়েছে, খুব মাইনিউটলি বানানো হয়েছে এবং ডিটেলিং করে বানানো হয়েছে, ঠিক। এবার কথা হচ্ছে যে স্যার অ্যাপ এটা কতদিনের ডিউরেশনে চলবে? এটা দেখো 3 মাসের ডিউরেশনে প্রথমে আমি চালাবো। কেন 3 মাসের? প্রথমে আমি আমার তো ডেডিকেশন থাকবেই থাকবে, এবং আমি আমার টিচারের ডেডিকেশন যেমন দেখবো তেমন আমি স্টুডেন্টসদের ডেডিকেশনও দেখতে চাই যে স্টুডেন্টরা কতটা ডেডিকেটেড, স্টুডেন্টরা এই বিষয়ে কতটা মানে নিজেরা কতটা পরিশ্রম করছে নিজেদের জন্য। তাই এটা ইনিশিয়ালি 3 মাস চলবে, মানে এটা হচ্ছে স্বপ্নের উড়ান 1.0, এটা 3 মাস পরে আবার 2.0 আমরা শুরু করব, 3.0 শুরু করবো। প্রত্যেক 3 মাস পর পরে আমাদের প্র্যাকটিস চলবে। প্র্যাকটিসের জন্য তোমাকে কোথাও কোনো কিছু জিনিস পারচেস করতে হবে না। এবার চলে আসি যে স্যার এইখানে তো আমি এটা পেলাম, কিন্তু এই মেটেরিয়ালগুলো কি হবে? এবারে কি হয়, মেটেরিয়ালগুলোর জন্য আমাদের পরিশ্রম আছে। এবার এখানে একটু কতগুলো কথা বলি শোনো। প্রথম কথা, আমরা ক্লাস তো পেলাম, ক্লাস পেয়ে গেলাম, 6 দিন ক্লাস পেলাম, ক্লাসটা করলাম, তাহলে স্যার মেটেরিয়ালগুলো কোথার থেকে পাবো? এইবার দেখো মেটেরিয়ালগুলো আমরা অ্যাপে স্টোর করব। মেটেরিয়ালগুলো আমাদের যে অ্যাপ আছে সেই অ্যাপের মধ্যে স্বপ্নের উড়ান বলে একটা ফোল্ডার হবে, সেই ফোল্ডারের মধ্যে মেটেরিয়ালগুলো স্টোর করা থাকবে, ঠিক আছে? স্বপ্নের উড়ান ফোল্ডারের মধ্যে মেটেরিয়ালগুলো স্টোর করা থাকবে। অ্যাপের নাম কি? English by Susovan Roy sir. অ্যাপের নাম হচ্ছে English by Susovan Roy sir. Play Store থেকে, অ্যাপেল ফোন থেকে, কম্পিউটার থেকে, সব জায়গার থেকে তুমি অ্যাপটাকে অ্যাক্সেস করতে পারবে, রাইট? তাহলে অ্যাপটাকে প্রথম কথা ডাউনলোড করবে প্লে স্টোর থেকে। এই অ্যাপের মধ্যে দেখবে স্বপ্নের উড়ান বলে একটা ফোল্ডার আছে, মানে একটা কোর্স আছে। ওই কোর্সটা তোমাকে শো করবে, ওই কোর্সটাকে তোমাকে ঢুকতে হবে ওই কোর্সটার মধ্যে। তাহলে ওই কোর্সটার মধ্যে তুমি কি কি পাবে? ওই কোর্সটার মধ্যে পাবে হচ্ছে গিয়ে এক্সট্রা প্র্যাকটিস কোয়েশ্চেন। স্যার এটা মানে কি বোঝাতে চাইছেন? ডিটেলিংয়ে কাজ করি। ধরো আমি তোমাদের একটা চ্যাপ্টার অ্যাডভার্ব করালাম, এবার অ্যাডভার্বের টপ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স আছে 40টা।
40টা করে সবার রাখা হয়েছে। 40টার মধ্যে আমি ইউটিউবে করাবো 25টা, এক ঘন্টায় 25টার বেশি ডিসকাস হবে না, কারণ এটা শুধু শুধু 25টা না, 25 × 4, মানে তার যে অপশনস আছে বা তার যে ওই কোয়েশ্চেন্স থেকে আরও কি কোয়েশ্চেন্স আসতে পারে, তো সমস্ত জিনিস আমরা আলোচনা করব, তাই 25 × 4 বললাম। মানে এখানে ধরা যাক অ্যাভারেজে আমি আলোচনা করব অপশনস নিয়ে 90, মানে 80 থেকে 90টা, 80 থেকে 90টা অপশনস আমরা আলোচনা করব। তাহলে এটা এক ঘন্টার মধ্যেই পসিবল, তার থেকে বেশি নয়। এবারে তাহলে তোমার তো 25টা কোয়েশ্চেন জানা হলো, 15টা কোয়েশ্চেন তো জানা হলো না। এই রিমেনিং 15টা কোয়েশ্চেন্স আমরা অ্যাপে স্টোর করব, ইনক্লুডিং এই 40টা কোয়েশ্চেন্স, মানে টোটাল অ্যাপে থাকবে 40টা কোয়েশ্চেন্স। তাহলে তুমি 25টা কোয়েশ্চেন অলরেডি সলভ করে নিয়েছো, আরও 15টা কোয়েশ্চেন তুমি অ্যাপে গিয়ে একটা লাইভ টেস্ট দিলে। সুবিধাটা দেখো কিরকম বানানো হয়েছে। অ্যাপে ওই 15টার অ্যাডভার্ব বলে, অ্যাডভার্ব ক্লাস 1 টপিক 1 বলে পুরো বানানো থাকবে ফোল্ডারে, তুমি গিয়ে লাইভ টেস্টটা দিয়ে নিলে, তাতে তোমার লাভ কি হলো? প্রথম কথা এই 25টা শিখলে আরও 15টা এক্সট্রা কোয়েশ্চেন পেয়ে গেলে, এটা হচ্ছে এক নম্বর লাভ। সেকেন্ড হচ্ছে যে স্যার সেকেন্ডে আমরা কি করব? অল প্র্যাকটিস সেটের আমরা পিপিটি তোমাকে প্রোভাইড করবো অ্যাপে, প্লাস ওয়ার্ড ফাইলও প্রোভাইড করবো। এই ওয়ার্ড ফাইল মানে প্রিন্টেড কপি, মানে তোমার পাশে ডাউনলোড বলে একটা অপশন থাকবে, ডাউনলোডে ক্লিক করলে ফাইলটা বেরিয়ে আসবে, ডাউনলোড করলে এক সপ্তাহ পরে তোমার আশেপাশে যেখানে জেরক্স হয় বা প্রিন্টেড হয় গেলে পুরো প্রিন্ট বার করে নিয়ে জেরক্স করে নিয়ে চলে আসলে। এবং প্রত্যেকটা নোটস কিন্তু বাইলিঙ্গুয়াল হবে, মানে কোয়েশ্চেন্স থাকবে ইংলিশে এদিকে, বাংলায় এদিকে। তাহলে সুবিধা কি হবে আমার? কোনো কোয়েশ্চেনে যদি আমি English না বুঝি আমি বাংলাটা বুঝতে পারবো, কারেক্ট? এটা আমরা অ্যাপকে প্রোভাইড করব, অ্যাপ নিজের মতো সুন্দরভাবে গুছিয়ে ওটাকে তোমাকে বানিয়ে দেবে। এই দুটো ফিচার্স পাবে, এক্সট্রা প্র্যাকটিস কোয়েশ্চেন 15টা করে, আর অল প্র্যাকটিস সেটের পিপিটি পাবে, পিডিএফ পাবে। প্রথমে পিপিটি আপলোড করা হবে, ক্লাসের শেষের পরই পিপিটি আপলোড হয়ে গেল। পিপিটি আপলোডের পরে দুদিন পরে ওয়ার্ড ফাইলটাকে বানিয়ে অ্যাপ নিজের মতো করে টেস্ট সিরিজ বানিয়ে দেবে তোমাকে। কোনোটায় টেস্ট সিরিজ বানাবে, কোনোটায় ওয়ার্ড ফাইলে থাকবে, এরকমভাবে থাকবে। তো তুমি তোমার মতো পরীক্ষা দিয়ে দেখে নেবে। এইবারে এই টোটালটার আনসার শিট প্রোভাইড করা হবে। টোটালটার আনসার শিট মানে তার পরের ফাইলেই থাকবে টোটাল কোয়েশ্চেনের, টোটাল 40টা কোয়েশ্চেনের আনসার, 25টা ওইখানে ইউটিউবের আর এখানে এটা আনসার শিটও পিপিডি থাকবে এবং ওয়ার্ড ফাইল থাকবে। তাহলে একটা কোয়েশ্চেন শিট প্রিন্ট করলে, একটা আনসার শিট প্রিন্ট করে যতবার ইচ্ছা বাড়িতে পরীক্ষা দাও, তোমার ফাইলে চলে আসলো কোয়েশ্চেন, তোমার ফাইলে চলে আসলো আনসার।
ইন্ডিভিজুয়াল আর চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, এগুলি তো মিক্সড হবে। এবার এই মক টেস্টগুলো কীরকম হবে? ইন্ডিভিজুয়ালও হবে, আবার মিক্স প্র্যাকটিস সেটও হবে, পুরোপুরি হলো। আবার তার সাথে অ্যাপের মধ্যে ফুল মক টেস্ট হবে। ফুল মক টেস্ট মানে ধরো এসএসসি সিজিএল এ 10টা মক টেস্ট দিলাম 200 নাম্বারের, সিএইচএসএল এ 10টা দিলাম, জিডির 10টা দিলাম, ওকে, WBCS এর 10টা দিলাম, এরকমভাবে ফুল মক টেস্ট, যার যেরকম মক টেস্ট থাকে 200 নাম্বারের, প্রত্যেকটা পরীক্ষার আগে, ঠিক ধরো সিজিএল পরীক্ষা সেপ্টেম্বরে, তাহলে মোটামুটি ধরে রাখো মানে অগাস্টের এক মাস আগে থেকে তোমার 10টা মক টেস্ট আপলোড হয়ে যাবে। তাহলে এখানে তোমার কাছে 10টা করে মক টেস্ট থাকবে, ওকে। এবং যেটা সব থেকে স্পেশাল ফিচার্স লাস্টে যেটা আমরা অ্যাপে দিয়েছি, সেটা হচ্ছে live mock test. Sir what is live mock test? এরকম অ্যাপের মাঝখানে মাঝখানে থাকবে কি সোম মঙ্গল বুধ ইউটিউবে ক্লাস হলো, তারপর বৃহস্পতিবার দিন স্যার এসে বা ম্যাডাম এসে অ্যাপের মধ্যে একটা লাইভ মক টেস্ট নিল 50 জন 100 জন স্টুডেন্টকে নিয়ে, একদম লাইভ মক হচ্ছে, এটার আনসার কত এ, এটার আনসার কত বি, পুরো লাইভ মক টেস্ট অ্যাপের মধ্যে। তার মানে বুঝতে পারছো প্রেশার, মানে প্রেশারটা কিরকম দিতে চাইছি আমি তোমাদের। তো প্রত্যেকদিন রুটিন দিয়ে দেওয়া হবে, এই চ্যাপ্টারের পড়া হবে, এই চ্যাপ্টারের মেটেরিয়ালস হবে, মিনস হ্যাপাজার্ট নয়, মানে আমরা তোমাকে একটা ওয়ান উইকের রুটিন করে দেবো, রুটিন ওয়ান উইকের একটা রুটিন চলে আসবে, যে ওয়ান উইকের মধ্যে এই যে আমাদের 1 তারিখ থেকে কাজ স্টার্ট হচ্ছে ক্লাস 1 জুলাই থেকে, তো 1 জুলাই থেকে শুরু করে মানে মানডে টু স্যাটারডে কি কি ক্লাস হবে, কি কি সাবজেক্ট হবে, কোন কোন টিচার নেবে এবং তার টপিক কি কি নেবেন, যাতে তুমি পড়ে রাখতে পারো। মানে তোমার মাথায় থাকবে আজকে সোমবার, আজকে কেমিস্ট্রি আছে, কেমিস্ট্রির অ্যাটমিক স্ট্রাকচারের আজকে হবে, তাহলে অ্যাটমিক স্ট্রাকচারটা আমি পড়ে রেডি রাখলাম, আমি ক্লাসে স্যারের সাথে এসে কি করলাম, মার্চ করে গেলাম, ভালো করে পড়তে পারলাম। বা তুমি অ্যাটমিক স্ট্রাকচারটা বিকেলবেলায় পড়ে নিলে, জব করো, টিউশন করো, what ever যাই করো, কাজ করো, তো তুমি বিকেলবেলায় পড়ে নিলে, রাত্রেবেলায় স্যারের সাথে সাথে রেকর্ডিং দেখে দেখে তুমি এটাকে মার্চ করে নিলে। Am I clear পুরোপুরি? আমরা এই সিস্টেমটা চাইছি, ক্লিয়ার? ঠিক। এইবার প্রশ্ন হচ্ছে যে স্যার এই যে অ্যাপে যে এত কিছু করা হবে, অ্যাপ তো আমাদের কাছে একটা চার্জ নেবে, অ্যাপ তো সেটা ফ্রিতে করে দেবে না। এতগুলো কথা আমরা ক্লাস চ্যানেলে ফ্রিতে করাবো, তোমাদের টিচারদের আমি পড়াবো, আমি টিচারদের তোমাদের কাছ থেকে কোনো টাকা ডিমান্ড করছি না, আমি টিচারদের পে করবো, কারণ টিচাররা যারা ক্লাস নেবেন তারা তো ফ্রিতে ক্লাস নেবেন না, আমাকে পে করতে হবে, because আমি তোমাদের এই ইনিশিয়েটিভটা নিচ্ছি এবং আমি তোমাদের এই ইনিশিয়েটিভটা দেওয়ার চেষ্টা করছি। যেমন ধরো আমি রেলওয়ে আগে যে মক টেস্টটা হয়েছে প্রায় 10 দিনের একটা আমাদের সেশন চলেছে, সেই 10 দিনও আমি টিচারকে পে করে দিয়েছি, ঠিক আছে। এবং তোমাদের এইটার জন্য অ্যাপ একটা চার্জ নেবে, কিন্তু টিচারের ক্ষেত্রে তোমাদের কোনো চার্জেস নেই, ওটা আমি পে করব। তাহলে কত চার্জ নেবে অ্যাপ? তুমি যখন অ্যাপে যাবে সেখানে দেখবে 99 রুপিস দেখাচ্ছে, কি নাম দেখবে? স্বপ্নের উড়ান ব্র্যাকেটে প্র্যাকটিস ব্যাচ এরকম লেখা থাকবে।
স্বপ্নের উড়ান প্র্যাকটিস ব্যাচ 99 থাকবে। অ্যাপে গিয়ে একটু পরেই দেখতে পারবে, ঠিক আছে? অ্যাপে গিয়ে 99 থাকবে। এই 99 হচ্ছে অ্যাপ চার্জ। এই অ্যাপ চার্জটাকে তোমাকে কাটাতে হবে ওখানে। অ্যাপ চার্জটা তোমাকে 99 অ্যাপে পে করে দিতে হবে। পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল সবার? এইবারে এটাকে অ্যাপে এটা কতদিন পর্যন্ত 99 থাকবে? সারা লাইফ না, 1 তারিখ থেকে পুরোপুরি 10 তারিখ পর্যন্ত এটা 99 থাকবে। তারপর এটা বেড়ে হয়ে যাবে 299। তখন তোমাকে 200 টাকা আবার বেশি পে করতে হবে, কারণ এটা অ্যাপকে রিকোয়েস্ট করা হয়েছে, আমার স্টুডেন্টরা সবাই নেবে, এটাকে 99-এ আপনারা করুন। তো ঠিক আছে, app third party app agree. তাহলে এটা হয়ে যাবে 299। এই অফারটা তোমার থাকবে 1 থেকে 10 তারিখ পর্যন্ত। কেন 10 তারিখ পর্যন্ত রাখলাম? অনেকের মনে হতেই পারে যে স্যার আমি ক্লাসটা আগে দেখবো, তারপর আমি অ্যাপে গিয়ে চার্জেস নেব বা হবে, সেটাও তুমি দেখে নাও যে এই সপ্তাহে কীরকমভাবে ক্লাস চলছে। অলরেডি এই প্রসেসটা কিন্তু আমরা আরম্ভ করে দিয়েছি। কালকে হিস্ট্রি ক্লাস দেখো, আজকের কেমিস্ট্রি ক্লাস দেখো, ঠিক অলরেডি প্রসেসটা আমি আলোচনা আরম্ভ করে দিয়েছি, যাতে এই প্রসেসটা আমরা অলরেডি আরম্ভ করে দিয়েছি 20 তারিখ থেকে। তাহলে 20 তারিখ থেকে তুমি ক্লাসগুলো ইউটিউবে দেখলেই বুঝতে পারবে যে টিচাররা কীরকম ক্লাস নিচ্ছেন। তো যাই হোক, এটা একটা হ্যাপাজার্ডভাবে হচ্ছিল, এটা একটা সিস্টেমে আনার জন্য হচ্ছিল যে প্রত্যেকটা টিচার অ্যাভেলেবেল কিনা, প্রত্যেকটা টিচারকে পাওয়া যাচ্ছে কিনা, প্রত্যেকটা টিচার সেরকমভাবে তৈরি করছে কিনা। এইবার এটাকে প্ল্যানটাকে ইমপ্লিমেন্ট করা হলো, পুরোপুরি সবার কাছে ক্লিয়ার। এইবার কি হবে যে স্যার আমি অ্যাপ থেকে ডাউনলোড করতে আমার অসুবিধা হতে পারে, তার জন্য স্যার কি করতে হবে? যারা যারাই 99 দিয়ে অ্যাপে পারচেস করবে, তারা পারচেস করার সময় একটা স্ক্রিনশট তুলে রাখবে। এই স্ক্রিনশটটা তুলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবে যে স্যার আমার নাম এই, আমার অ্যাড্রেস এই, আমি 99 দিয়ে অ্যাপ কোন অ্যাপ পারচেস করেছি, স্বপ্নের উড়ান 99 দিয়ে স্ক্রিনশটটা দিয়ে দেবে। তোমার যে গুগল মিটে বা ফোনপে থেকে যেরকমভাবেই করো, এটা 99 চার্জেস যখন কাটবে, এই স্ক্রিনশটটা এই নাম্বারে পাঠিয়ে দেবে। পাঠালে কি হবে, তোমাকে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে আসবো, ওখানে আরও কিছু এক্সট্রা ফেসিলিটিস প্রোভাইড করা হবে, আরও কিছু এক্সট্রা প্র্যাকটিস সেট দেওয়া হবে, আমরা লাইভ মক টেস্ট নেব, আমাদের যদি কোনো ডিসকাশন থাকে আমরা আলোচনা করব, আমাদের যদি কোনো সাজেশন দেওয়ার থাকে সেগুলি আমরা আলোচনা করব। কারণ তোমার সাথে আমার কোথাও কথা বলতে হবে, কথা বলার জায়গাটা কোথায়? কথা বলার জায়গাটা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। ক্লিয়ার? আশা করি সববার সিস্টেম ক্লিয়ার।
ওকে, চলো অ্যাপের নাম আমি আরেকবার বলে দিচ্ছি, একদিন জিজ্ঞেস করি স্যার অ্যাপের নাম কি? অ্যাপের নাম হচ্ছে English by Susovan Roy sir, English by Susovan Roy sir. এই অ্যাপে গিয়ে তুমি সব ফেসিলিটিগুলো পাবে। আর যদি তুমি মনে করো না শুধু স্যার আমি ক্লাস দেখবো, তাহলে স্যার কোথায় দেখবো? তাহলে স্যার ইউটিউব চ্যানেলে দেখবো। ইউটিউব চ্যানেলের নাম সুশোভন রয় স্যার। ইউটিউব চ্যানেলে হবে ক্লাসগুলো, আর ফেসিলিটিগুলো সব পাবে অ্যাপে, English by Susovan Roy sir. Clear? এই ব্যাপারে আর কিচ্ছু আশা করি জানা বোঝার নেই, কোনো কল করার নেই, কিচ্ছু নেই। শুধু পারচেস করার পরে 99 দিয়ে অ্যাপে পারচেস করবে। পারচেস করার পরে গিয়ে এই নাম্বারে গিয়ে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করে দেবে যে স্যার আমি পারচেস করে নিয়েছি। যদি পারচেস করতে কোনো রকম প্রবলেম হয় তখনই এই নাম্বারে কল করবে, তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। বাট তার আগে কল করবে না, এই নাম্বারে গিয়ে পারচেস করে নেবে। Thank you to all of you. এটুকুই বলার ছিল। আশা করি আমি যে প্রসেসটা আনতে চলেছি বা যে প্রজেক্টটা আনতে চলেছি সেটাতে তোমরা ইনভলভ হবে। তোমরা ক্লাসেসগুলো দেখো, মেটেরিয়াল দেখো, কন্টেন্ট দেখো, কোয়ালিটি দেখো, টিচারের পড়ানো দেখো, তারপরে গিয়ে 99 দিয়ে অ্যাপে সাবস্ক্রিপশন নাও, কোনো অসুবিধা নেই। 10 দিন রাখা হয়েছে, 10 দিনের মধ্যে তুমি যে কোনো দিন একদিন গিয়ে নেবে। বাট 10 দিনের পরে এই রিকোয়েস্টটা করবে না স্যার আমাকে একটু টাইম দিন, দেওয়া যাবে না। অ্যাপের একটা সিস্টেম আছে, সব কিছু কাজেরও একটা সিস্টেম আছে। ওকে ফাইন, চলো তাহলে দেখা হচ্ছে স্বপ্নের উড়ান ব্যাচে প্র্যাকটিসে। আজকে তোমাদের কেমিস্ট্রি ক্লাস হবে বিকেল 4টের থেকে, জাস্ট 10 মিনিট লেট হলো, 4টের থেকে এখন কেমিস্ট্রি স্যার নেবেন, ইনজামুল হক স্যার নেবেন তোমাদের ক্লাস। আজকে চ্যাপ্টার ওয়াইজ ক্লাসটা, সেশনটা এনজয় করো। Thank you to all of you. Sourav descriptive batch already চলছে, তুমি কল করে নাও। Foundation clerkship descriptive batch undertaker চলছে, কল করে নাও।